বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকলেন। শুনতেছেন কথা? আল্লাহর নবী মসজিদে ঢুকলেন। ঢোকার পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, বলো তো এই পৃথিবীর বুকে সব চাইতে গরিব লোককে? কি লোক? আরে কথা কয় না, কি লোক? আল্লাহর হাবিব বলেন, সবচাইতে দরিদ্র গরিব লোকটা কে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি এই পৃথিবীতে যার জায়গা নাই, যার ঘর নাই, যার বাড়ি নাই, যার টাকা নাই, যার সম্পদ নাই, এই লোকটা দরিদ্র। আল্লাহর হাবিব মুস্কি হাসি দিয়া বলে, না না, এই লোকটা দরিদ্র না, এই লোকটা দরিদ্র হতে পারে না। ও দরিদ্র হচ্ছে ওই লোক যেই লোকটা অগণিত নেকি আর সওয়াব নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে। আর হাজির হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তার ওই বান্দার ব্যাপারে অন্য মানুষেরা অভিযোগ প্রকাশ করবে। আল্লাহর বান্দা একজন যায় বলবে, আল্লাহ এই লোকটা আমাকে একদিন গালি দিয়েছিল অন্যায়ভাবে। আর এক লোক যায় বলবে, এই লোকটা আমার সম্পদ খেয়েছিল জবরদখল করে। আর এক লোক বলবে, আল্লাহ এই লোকটা আমার মানিজ্জতের উপর আঘাত করেছিল, আমার মানিজ্জতের উপরে উনি হামলা করেছিল, আমাকে সমাজের মধ্যে হীন প্রতিপন্ন করেছিল। আর এক লোক যায় বলবে, আল্লাহ এই লোকটা আমার টাকা মেরে দিয়েছিল। আর এক লোক যায় বলবে, আল্লাহ আমার এই লোকটা আমার হক মেরে দিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন বলবে, তাহলে পৃথিবীতে যেই হকগুলো তুমি নষ্ট করছো, তোমার সওয়াব থেকে সেই হকগুলো আস্তে আস্তে করে দিয়ে দাও। শুনতেছেন? বিশাল বড় সওয়াবের পাহাড়। একজন বলবে আমি দশ টাকা পাই, দেয়া দাও দশ টাকার সওয়াব। আর একজন বলবে আমি দুই কাঠা জমি পাই, কবে দুই কাঠা জমির সওয়াব দাও। ওখানে কি আপনার জমি আছে নাকি? আর একদিন আপনার বাসে ওইটা বাসা বাসা বাসের ভাড়া মাইরা দিছেন, স্টুডেন্ট না কিন্তু স্টুডেন্ট কইছেন, আছে না? হোটেলে খাইছে, হোটেলে খাওয়ার পর মেসিয়াতে ডাক দেয়া কয়, কিরে বিল হইছে কত? কয় নয়শো। কয় তোর মালিক যদি নয়শো পায় তোর কোনো লাভ আছে? কয় না। কয় তোর যদি পাঁচশো দেয় আর তোর মালিকের যদি দুইশো দিই তোর কোনো অসুবিধা আছে? কয় না। তার মানে মালিকের টাকা মাইরা দিল। আছে না এরকম মানুষ? কয় যা আছে সব দে। যখন ম্যানেজার কলিং বেলে চাপ দেয়, বিল হয়েছে কত? খাওয়াইছে চোদ্দশো, কয় তিনশো। আর এক সময় যাওয়ার সময় একশো টাকা মেসিয়ারকে দেওয়া যায়। এরকম লোক আছে না নাই? যে খাইছে এইটাও হারামখোর, আর যে টাকার বিনিময়ে মিথ্যা কথা বলছে এইটাও কি? এই লোকটা এখন বড় হয়ে বড় হাজি হয়ে গেছে, বড় সুপারম্যান হয়েছে, হসমস কইরা এখন মসজিদের কোনা ছাড়ে না, মসজিদের বারান্দা ছাড়ে না, তাসবিহ এক হাজার দানা কিনা হাইও হাইও করতে আছে। কিন্তু আমল নামায় যত গুনাহ আছে, পরের হক নষ্ট করা, এইগুলো এখনো ফোরায়। আরে কথা কয় না। কিয়ামতের ময়দানে আল্লাহ প্রত্যেক জনের হক পাঠায় দিবেন, বুঝায় দিবেন।
দেওয়ার পরে দেখবো সব পাহাড় পরিমাণ ছিল শেষ হয়ে গেছে, কিন্তু পাওনাদার এখনো অনেকগুলা বাকি। শুনতেছেন কথা? এখন পাওনাদাররা কইব, আল্লাহ ওর তো স্বভাব নাই, এখন আমাদের পনিম পরিশোধ করবেন কি দিয়া? আল্লাহ কয়, তখন আমার আমল নামার গুনাহগুলো, ওই আমল নামার গুনাহগুলো এই লোকটার আমল নামায় দিয়া দাও। সওয়াবের পাহাড়গুলো শেষ হইয়া গুনার পাহাড় আবার যখন তার ঘাড়ের উপরে চড়ে বসবে, আল্লাহর হাবিব বলেন, এই লোকটা হইতেছে সবচাইতে বড় দরিদ্র, এই লোকটা হইতেছে সবচাইতে বড় গরিব। ঠিক কি না? আমার।